নমস্কার, আমি সুরঞ্জন, আপনারা দেখছেন Max Television 2 এবং Max TV। Max Television 2 এবার থেকে বাংলায় আপনাদের সামনে প্রচারিত হবে এবং ম্যাক্স টিভি হিন্দিতে প্রচারিত হবে। দু জায়গাতেই আপনারা খেলাধুলোর সমস্ত খবর পাবেন, সমস্ত সংবাদ পাবেন এবং সমস্ত রকম বিশ্লেষণও পাবেন। আজকে একটি বিশেষ খবর নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি। আপনারা যখন এই খবরটি দেখতে পাবেন, এখন আমি যখন রেকর্ড করছি, যখন আপনারা দেখতে পাবেন তখন আপনারা জানতে পারবেন, হতে পারে পরবর্তী সময় এই খবরের ফলাফলও আপনারা জেনে যেতে পারেন। সব থেকে যেটা চর্চিত বিষয় সেটা হচ্ছে ভিনেশ পোঘাট, Paris Olympic 2024। Exactly Paris অলিম্পিকে ভিনেশ ফোগাটের সঙ্গে কি হয়েছে শর্টসের মাধ্যমে, বিভিন্ন স্পোর্টস মিডিয়ার মাধ্যমে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ভিনেশ ফোগাট ফাইনালে যাওয়ার পরে যেদিন ফাইনাল খেলবেন, সোনার জন্য লড়াই করবেন, যেখানে সমস্ত ভারতবাসীর আশা ছিল যে ভিনেশ ফোগাট একটি ইতিহাস তৈরি করতে চলেছেন, সেখানে সেই ঐতিহাসিক দিনে তার সাথে একটি ঘটনা ঘটে, তার ওজন বেড়ে যায় এবং অনেকটাই বেড়ে গিয়েছিল। তিনি অনেক চেষ্টা করেছেন, সারাদিন খাননি, জল খাননি, খাবার খাননি, চুল কেটেছেন, নখ কেটেছেন, বিভিন্নভাবে চেষ্টা করেছেন। সমস্ত চেষ্টা করার পরেও অলিম্পিকের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যখন আধ ঘন্টা আগে তার ওজন নেওয়া হয়, সেখানে 100 গ্রাম বেশি ধরা পড়ে এবং তাতে ভিনেশ ফোগাটকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়। অর্থাৎ তিনি এতদিন ধরে যে পরিশ্রম করলেন, সেই পরিশ্রমটাকে একদম পুরোটাই বাতিল করে দেওয়া হয়। কিন্তু ভিনেশ ফোগাট এরপরে ক্যাশ, সবথেকে যেটা বড় সংস্থা, যেখানে মামলা করলে কোনো অ্যাসোসিয়েশন, EWW, যতগুলো অ্যাসোসিয়েশন আছে, যতগুলো সংস্থা আছে, তারাও কিছু করতে পারবে না যদি ক্যাশ আরবিট্রেশনের মাধ্যম, যেটা ভিনেশ ফোগাট বেছে নিয়েছেন, অ্যাপিল করেছেন, সেই ক্ষেত্রে তারাও কিছু করতে পারবে না যদি ক্যাশ থেকে কোনো পজিটিভ রেজাল্ট আসে। কিন্তু অলিম্পিকের রুল কিন্তু এর আগেও বহু, যবে থেকে এই রুলটা তৈরি হয়েছে, তবে থেকে নিয়মটা তৈরি হয়েছে, তবে থেকে কিন্তু প্রচুর এরকমই ক্যাটেগরিতে যে ওজন, সেই ওজনের তারতম্যের কারণে তাদেরকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে।
কিন্তু ভিনেশ ফোগাটের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে একই দিনে অল্প সময়ের মধ্যে আলাদা আলাদাভাবে তাকে লড়াই করতে হয়েছে এবং স্বাভাবিকভাবেই এই লড়াই করার ফলে আমাদের যে শরীরের যে শক্তি, সেই শক্তি ক্ষয় হয়েছে। কারণ তিনি যখন লড়াই করতে নামেন তখন তার ওজন ছিল 49 কেজি 900 গ্রাম। এবার কিছু মানে অল্প সময়ের ব্যবধানে যদি আপনি তিনবার লড়াই করেন তাহলে সেক্ষেত্রে আপনার শরীর থেকে যে শক্তি, যেটা কিনা সঞ্চিত শক্তি, যেটা ক্ষয় হলো, সেই শক্তিটাকে কিন্তু আপনাকে কিছুটা হলেও পুনরুদ্ধার করতে হবে। তারপরের দিন আপনাকে ফাইনাল খেলতে হবে এবং সেইটা করতে গিয়ে ভিনেশ ফোগাটের ওজন অনেকটাই বেড়ে গিয়েছিল। আমি যেরকম বললাম, বহু চেষ্টা করে তিনি সেটাকে কমিয়ে নিয়ে এসেছিলেন, কিন্তু সেখানেও যখন যেদিনকে লড়াই, সেই লড়াইয়ের দিনে কিন্তু তার ওজন 100 গ্রাম বেশি ছিল, যার জন্য তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে। এইটা নিয়েই অ্যাপিল, এটা নিয়ে লড়াই হয়েছে, এটা নিয়ে আর্গুমেন্ট হয়েছে। হরিশ সালভে আর্গুমেন্ট করেছেন, সিংহানিয়া সাহেব আর্গুমেন্ট করেছেন, যিনি স্পোর্টসের একজন বিশারদ উকিল, এক একজন এক একটা ফিল্ডে স্পেশালাইজ থাকেন। ফ্রেঞ্চ যারা লয়ার ছিলেন তাদেরকেও চারজন তারা প্রথমে আর্গুমেন্ট করেন। এইভাবে বিভিন্ন আর্গুমেন্ট চলে, আর্গুমেন্ট শেষ হয়ে গিয়েছে, হিয়ারিং শেষ হয়ে গিয়েছে। এবার হচ্ছে সময়ের অপেক্ষা, রেজাল্ট। রেজাল্ট আজকেই আসতে পারতো, কিন্তু আসেনি। রেজাল্টটাকে মুলতুবি করে দেওয়া হয়েছে আগামীকাল পর্যন্ত, অর্থাৎ আরও 24 ঘন্টা সময় নিয়েছেন জাজেরা। এই যে সময়টাকে নিলেন, এখানেই প্রশ্ন, তাহলে কি ভিনেশ ফোগাটের পক্ষেই রায়টি যেতে চলেছে? ভারত ইতিমধ্যে 6টি মেডেল জিতেছে, আরেকটি মেডেল, সিলভার মেডেল ভারত পাবে কি পাবে না সেটা নির্ভর করবে এই রায়ের উপরে। প্রথমে যেটা মনে হয়েছিল যে এটা একদম কোনো কিছু করার নেই, এই কেসটা একদম অলিম্পিক অ্যাসোসিয়েশন যারা আছেন তারা নিজেদের নিয়ম মেনে যে নিয়ম, রুলস অ্যান্ড রেগুলেশন আছে তার মধ্যে থেকেই তারা করেছেন। কিন্তু যেই মুহূর্তে এই প্লিটিকে অ্যাপ্রুভাল দেওয়া হয়, সেই মুহূর্তে বক্তব্য শোনা হয় ভিনেশ ফোগাটের, এবং তারপরে সমস্ত কিছু শোনার পরে আজকে জাজমেন্ট দেওয়ার কথা ছিল, বিচার রায় দেওয়ার কথা ছিল, সেই রায়দান যখন স্থগিত হয়ে আগামীকাল গিয়ে দাঁড়ায়, তখন সেখান থেকেই একটা সদর্থক ভাবনা চিন্তা সবার মাথাতেই আসছে যে আগামীকাল 24 ঘন্টার জন্য মুলতবি করে দেওয়া হলেও 24 ঘন্টার মধ্যেই এই রায়দান হবে এবং সেক্ষেত্রে হতেই পারে ভিনেশ ফোগাট সিলভার মেডেল পেয়ে 7 নম্বর মেডেলটি ভারতের খাতায় যোগ করতে সক্ষম হবেন। সেটা আদৌ হবেন কি না কিংবা হবেন না, কিন্তু যেরকম গতিবিধি তাতে সেই দিকেই নজর আমাদের থাকবে। স্পোর্টস মিডিয়া চ্যানেল যেগুলো আছে তারাও যেভাবে ব্যাখ্যা করেছেন সেই ব্যাখ্যাটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। সুতরাং আপনারা নজর রাখবেন Max Television 2 বাংলা এবং ম্যাক্স টিভি হিন্দি, এটা স্পেসিফিক হয়ে এবার আসবে, লোগোয় আপনারা দেখতে পাবেন 2-3 দিনের মধ্যে। তার আগে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, মুখে আমি প্রচার করছি, মুখে আমি আপনাদেরকে জানাচ্ছি আমার বক্তব্যের মাধ্যমে। আপনারা নজর রাখুন ম্যাক্স টিভি হিন্দি এবং Max Television 2 বাংলার দিকে, এবং অবশ্যই নজর রাখুন সমস্ত খেলাধুলোর খবরের দিকে, বিশ্লেষণের দিকে। অনেক অনেক ধন্যবাদ। যদি এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অতি অবশ্যই ম্যাক্স টেলিভিশন 2কে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।